Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমরা অনেক ভালো আছি। তো আজকে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো সকালবেলা উঠে পড়েছি, মা সব খাবার দাবার রেডি করে দিয়েছে, পরোটা করে দিয়েছে, আলু ভাজা, আর মনার জন্য পাস্তা করে দিয়েছে, আর মেয়ের ভাতও করে নিয়ে যাচ্ছি, খিচুড়ি করে নিয়েছি। তো ওটা ম্যাশ করে পুরো রেডি করে নিয়ে যাচ্ছি। তো সকালে একবার খাইয়ে দিয়েছি, স্যারেলাক খাইয়ে দিয়েছি, ট্রেনে উঠে তখন খাইয়ে দেবো।
নিয়ে এসেছিলাম দিদা ওর এতে লাগাবো বলে,
তো সারাদিনের ব্যাপার তো, আর শিয়ালদা যাবো আমরা, মধ্যমগ্রাম যাবো, মধ্যমগ্রাম থেকে শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে ডাইরেক্ট আমাদের মল্লারপুর ট্রেন। সারাদিন একদম ট্রেনেই কাটবে। তাও ভালো, ওই ভোরবেলা উঠে যেতে প্রচণ্ড কষ্ট হয়। আর আজকে সোমবার, সোমবারে ওই ভোরবেলা যে ট্রেনটা ধরি হাওড়া থেকে, ওটা প্রচণ্ড ভিড় হয়, তাই জন্য আমরা একটু দেরি করেই যাচ্ছি, শিয়ালদা থেকেই যাচ্ছি। তো কন্টিনিউ দেখতে থাকো। ছুটি শেষ হয়ে গেল, আবার কবে আসবো জানি না, আদৌ আসা হবে কিনা জানি না। মা বাবা তো চলেই যাবে পুজোর পরে, তো এখন ওই বাড়ি যাব। সবার একটু মন খারাপ, সবাই বলছে আসবি না কেন, আমাদের বাড়ি আসবি। মামিরা বলছে আমি তো আছি, আমাদের বাড়ি আসবি, সবাই বলছে। তো দেখা যাক আসা যায় নাকি। তো ওখানে দেখতে থাকো, বাইরে মেঘ করে রয়েছে, বৃষ্টি এক্ষুনি আসবে মনে হচ্ছে। মাম্মাম রেডি হয়ে গেছে, সবাই রেডি। আমাদের কতগুলো ব্যাগ হয়েছে, আর এই একটা ব্যাগ, আমরাও রেডি হয়ে গেছি।
আমার সাদা ওড়না কই?
তোর একটা লাড্ডু ভরে দিই, টেনে খাবি দুটো।
চলো মাম্মাম, কোথায় যাবে শোনা আজকে?
খেয়ে নিবি টেনে।
বেউ যাবো বলো, বাই বাবি বাই যাবো, বাবা ভু, সকালবেলা বলছে বাবা ভু যাবো। চলো চলো,
ওদের বৃষ্টি শুরু হলো।
বাইরে আবার কি বৃষ্টি পড়ছে, বেরোনোর আগে আবার বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে। একটু পরে বেরোবো, 9:30টার মধ্যে বেরোতে পারলেই হয়ে যাবে, পরপর ট্রেন আছে। আসলাম দেখা করতে।
হ্যাঁ, আবার আসিস।
হ্যাঁ ও দিদা যেও।
তোর বাবারও নিয়ে, তোর বাবারও নিয়ে তুই আসিস।
হ্যাঁ চলো চলো, ভু যাবো, চলো চলো।
এই বৃষ্টি থামবে না সহজে, একবার থামলে আবার বৃষ্টি আজকে হবে যে আমরা ভিজে গেলাম।
হ্যাঁ বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি। এইভাবেই বেরোতে হবে, নাহলে কি করে বেরোবো।
অনেকদিন পরে এরকম।
মাম্মা এটা তোমাদের স্কুল, এমন না, এটা আমাদের স্কুল, দেখেছো? প্রচুর বৃষ্টি পড়ছে। হ্যাঁ পাপা যাবে, পাপা পাপা যাবে তুমি? হ্যাঁ বাই যাচ্ছ? হ্যাঁ চুপ করে আছে।
আমরা শিয়ালদায় পৌঁছে গেছি, এসে ট্রেনে উঠে পড়েছি। 7 নম্বরের ট্রেন দাঁড়িয়েই থাকে, কোনো অসুবিধা নেই। তো পুরো ফাঁকা ট্রেন, একদম ফাঁকা, পুরোটা ফাঁকা, এখন কেউ নেই। আর কজন উঠেছে, আর আমরা আছি। দেখি একটু বাইরে থেকে ঘুরে আসি। মাম্মাম যা দুষ্টু করলো মধ্যমগ্রাম থেকে শিয়ালদা আসতে, হ্যাঁ খুব দুষ্টু করেছে। সবার চুল ধরে টানছিল, চশমা ধরে টানছিল। অ্যাকোয়ারিয়াম আছে, এটা দেখছে। ফিশ কই মা, ফিশ কই? কটা ফিশ গো? হ্যাঁ কটা ফিশ আছে গোনো তো, গোনো কটা ফিশ আছে? হ্যাঁ
তো ট্রেন বর্ধমান অব্দি চলে এসছে, তারপরে আমরা একটু টিফিন করে নিচ্ছি। তো তার আগে তো খাওয়া হয়ে গেছে। ট্রেনে তো অনেক কিছুই খাবার দাবার ওঠে, বেশ ভালোই লাগে খেতে। তাও এটা মা বানিয়ে দেয়, পাস্তা বানিয়ে দিয়েছিল আর পরোটা আর আলু ভাজা বানিয়ে দিয়েছিল, সেটাই আমরা সবাই ভাগযোগ করে খেয়ে নিচ্ছি। তো মেয়ে এখন মেয়েকে খাইয়ে দিয়েছিলাম ভাত, ও খেয়ে টেয়ে এখন ঘুমাচ্ছে।
কি ওটা হাতে? হাতে ওটা কি? কে কিনে দিল তোমাকে? ম্যাডাম 2 ঘন্টা টানা ঘুম দিল, এখন উঠলো। মনা কিনেছে, এটা দেখেই ও ওটাই লাগবে। এই দিদি, দিদি তোকে ডাকছে, দিদিকে দিয়ে দাও, দিদির খাবার দিদিকে দিয়ে দাও, চকো দিয়ে দাও। <laughs> দিদিকে চকো দিচ্ছে, ও খুলে দিতে বলছে, গাডারটা খুলে দিতে বলছে।
তো বাড়ি চলে এসেছি, মেয়ে তো খুব খুশি। প্রথমে তো জামাইবাবু আনতে গেছিলো আমাদের, তো জামাইবাবুকে এক সেকেন্ড দেখলো, দেখে তারপরে একদম ঝাঁপিয়ে গেল জামাইবাবুর কোলে। তারপর বাড়ি এসে ওর বাবাকে দেখলো, ঠাম্মিকে দেখলো, খুব আনন্দ, এদিক ওদিক ছুটে ছুটে খেলছে। ওর খেলনাগুলো তো কতদিন দেখেনি, পুরোনো খেলনাগুলো নিয়েই এখন খেলছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।